আহলে কোরআন ভাই যারা, তাইন তাইন হাদিস মানইন না, তাইন তাইন খালি কোরআন লইয়া মানইন। এরারে আমি যদি প্রশ্ন করি, কোরআন শরীফো আইছে যে না তোমার তানোর স্ত্রী অকল অবাধ্য অইলে মারতায়, তাইলে তুমি তাইন তো হাদিস মানো না, অতএব আমি কইমু তোমার তানোর বেটি অকলরে, স্ত্রী অকলরে গদা দি বাড়িয়াইতায়। যদি কই বলে গদা দি বাড়িয়ানি কানো পাইলায়, বলে এখন তুমি কোরআনো দেখাও গদা দি বাড়িয়ানি আছে নি না নাই, কোরআনো তো কোনো সময় পাইতা নায়। গতিকে আমার জনসাধারণ ভাই অকলরে কইয়ার, ও যারা খালি কইন আমরা আহলে কোরআন, আমরা হাদিস মানি না, এরা আসলে কোরআনও মানে না। কারণ কোরআন হে পুরা আমল করতে গেলে হাদিস ছাড়া কোনো সময় পারতো নায়। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আজকে তালাক সম্পর্কে কিছু আলোচনা করা অইব। 1 নম্বর প্রশ্ন অইল গিয়া, শরীয়তে তালাক দেওয়া কি জায়েজ আছে না নাজায়েজ? তো এই ব্যাপারে ফতোয়া হিন্দিয়া 1 নম্বর জিলদ 415 নম্বর পেজের মধ্যে মুসন্নিফে আনতরা মাহজুরুন নাজরান ইলাল আসলি, যে আসলর বায় যদি খেয়াল করা হয় যে তালাক দেওয়া শরীয়ত অইল নিষিদ্ধ, আর মুবাহুন নাজরান ইলাল হাজাতি, আর যদি জরুরত পড়ি যায় তাইলে তালাক দেওয়া অইল মুবাহ। অর্থাৎ তালাক অইল আর তালাকুলিল খালাস, তালাক অইল মানুষে যদি ঠেকি যায়, একজন পুরুষ এবং একজন মহিলার বিবাহ অইছে, অওয়ার বাদে উভয়র মিজাজ কুনু ফাকিরে মিল খার না, উভয় সমস্যার মাঝে পড়ি গেছইন, তখন এই সমস্যার থাকি বাঁচার লাগি অইল তালাক দেওয়ার পদ্ধতি আইছে। তালাক এগু দেওয়া শরীয়তো জায়েজ নায়, শরীয়তো নাজায়েজ, স্পষ্ট ভাষায় ফতোয়া হিন্দিয়াত লেখছইন। আর যে সময় জরুরত পড়ব, ওই সময় তালাক দেওয়া মুবাহ হয়, তালাক দেওয়ার পারমিশন আছে। তবে সচরাচর তালাক দেওয়া এখান অইল গিয়া অপছন্দনীয় কাজ এবং আল্লাহরে নারাজ করার কাজ। আবু দাউদ শরীফর হাদিস, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি বর্ণিত, নবীজি ফরমাইছইন, আবগাদুল হালালি ইলাল্লাহি তালাক, যে যত হালাল বস্তু আছে এতুর মাঝে সবচেয়ে নিকৃষ্টতম বস্তু অইল তালাক দেওয়া। এর কারণে তালাক দেওয়া শরীয়তো কোনো সময় পছন্দনীয় নায় এবং মহবুব তরিন কাজ নায়। তালাক আমরা বেটা মানষে দিতাম না। কিন্তু তালাক দেই কেনে, যদি এই প্রশ্ন করি, তাইলে এই প্রশ্নর জবাবে আয় বুলে স্ত্রীরে ঠিক করার লাগি তালাক দেওয়া। আরে ভাই, স্ত্রীরে ঠিক করার লাগি তালাক দেওয়া শরীয়তো আইছে না। স্ত্রীরে ঠিক করার লাগি আর স্ত্রী অকল, মহিলা অকল, বেটি মানুষর অকলর মাঝে যদি কোনো ইলা অবস্থা হয় যেখান আপনে ঠিক করতা চাইতরা, তে ঠিক করার পদ্ধতিও কোরআন শরীফো শিখাইয়া দিছইন। যদি আপনে প্রশ্ন করইন বুলে বেটিন্তরে ঠিক করার পদ্ধতি কিতা আছে শরীয়তো তালাক না দিয়া, তো তার জবাব অইল সূরে নিসার 35 লম্বর এবং 34 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে কোনো বেটি মানুষরে যদি ঠিক করতে চান, বেঠিক ফাইন, তাইলে ঠিক করার পদ্ধতি আলোচনা করতা। আল্লাহ ফরমাইতরা ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, যে বেটি মানুষ হলের কাছ থেকে, মহিলা হলের কাছ থেকে বেটা মানুষ হলে দেখবাই যে টান টানোর মাঝে কোনো কমি বা কোনো নাফরমানি বা আপনার অবাধ্যতা, আপনারে মানন না, ইলা সুরত আই যায়, তাহলে আপনি তালাক দিতা ইকান নাই, বরং আল্লাহ হেকাই দিতরা ফাইজু হুন্না। এক নম্বর হইল আপনি টান টানডে ওসিয়ত নসিহত বুঝাইতা, টান টানডে বুঝাইয়া আপনার যেখান বেটি কইছে ওখান ঠিক করতা। যদি বুঝা নিয়ে খাম দেয় না, বুঝাইয়া 3-4 মাসও আপনি মেহনত করে দেখলা খাম দিছে না, এরপরে 2 নম্বর পদ্ধতি আল্লাহ শিকাই দিতরা ওয়াহজুরু হুন্না ফিল মাদাজিই, তখন টান টানোর বিছনা আলোক করতায়, বিছনা আলোক করতায় 2-3 মাস, এক সপ্তাহ 2 সপ্তাহ করিয়া 2-3 মাস পর্যন্ত বিছনা আলোক করিয়া দেখেন আপনার স্ত্রী আবু ঠিক হইতরা না, তাইলে আপনি 3 নম্বর খাম কথা ওয়াজরিবু হুন্না, তানে কিছু মারধর কর্তা। এখন কইবা কোরআন শরীফ আইসে মারধর করা, তো এখন কি করে মারধর গোদা দিয়ে বাড়িয়াইতানি বলে না, কোরআন শরীফ আইছে এখানোর তফসির খতরা হদিস শরীফের মধ্যে আইছে দেন ওলা মাইর মারতা যে মাইরে গোত্র দাগ পড়তো না, আর বিশেষ করে চেহারার দাগ পড়তো না। অন্য আমার এক কথা আই গেল, আহলে কোরআন ভাই যারা তাইন তেন হদিস মানেন না, তাইন তেন খালি কোরআন লইয়া মানন, এরারে আমি যদি প্রশ্ন করি কোরআন শরীফ আইছে যে না তোমার তানোর স্ত্রী সকল অবাধ্য হইলে মারতায়, তাহলে তুমি তেন তো হদিস মানো না, অতএব আমি কইমু তোমার তানোর বেটি সকলের স্ত্রী সকলের গোদা দি বাড়ি আইতায়। যদি কমিলে গোদা দি বাড়ি আনি খানো পাইলাই বলে এখন তুমি কোরআনও দেখাও গোদা দি বাড়ি আনি আছে নি না নাই, কোরআনও তো কোনো সময় পাইতা নাই। গতিকে আমার জনসাধারণ ভাই সকলেরে কই আর ও যারা খালি কইন আমরা আহলে কোরআন, আমরা হদিস মানি না, এরা আসলে কোরআনও মানে না, কারণ কোরআন হে পুরা আমল করতে গেলে হদিস ছাড়া কোনো সময় পারতো নাই। যেমন এই আয়াতের মধ্যে আইছে ওয়াজরিবু হুন্না, মা বইন হলে যদি বেটি কইন আপনার কথা শুনেন না, আপনার অবাধ্য হইন, ফাঁসিকি ফাজিরি করেন, নাফরমানি করেন, তাহলে তৃতীয় পদক্ষেপ হইল টান টান ডেকে তো মাইরধর করা হইতো, দমকে বগুড়া উড়ানি হইতো, আর ওলা মাইরধর হইতো তাতে গোত্র দাগ পড়ে না, আর বিশেষ করে মুখের মধ্যে মারা হইতো না, চেহারার মধ্যে মারা হইতো না। এখন আহলে কোরআন ভাই এই ব্যাখ্যা এখান খানো পাইতা, কোরআনও তো এই ব্যাখ্যা দেওয়া নাই। যাই হোক, আল্লাহর যাতে আগে ফরমাইতরা ফাইনা তানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, আর যদি মা বইন হলে এই তিনও পদক্ষেপ আপনি আত লোয়ার বাদে যদি আপনার কথা মানিলাই, তাহলে আপনি তৃতীয় চতুর্থ আর কোনো রাস্তা অবলম্বন করতা না, অর্থাৎ আর আপনি তালাকর পথ লইতা না। হ্যাঁ, 4 নম্বর যদি পথ আপনি 3 নম্বর করার বাদে 4 নম্বরও আরক পদক্ষেপ আছে। 4 নম্বর হইল যদি এই তিনও কাম আপনি একলা একলা করিয়া খামাইছে না, 4 নম্বর কাম আপনি কর্তা আপনার ফ্যামিলির একজন ডে বিচারি মানতা, আর আপনার পরিবারের ফ্যামিলির আরেকজন ডে বিচারি মানতা, মানিয়া পঞ্চায়েত বিচার বইতা। 4 নম্বর পদক্ষেপ বিচার বইয়া যদি আপনার স্ত্রীর আপনি ঠিক করতে পারেন না, তাইলে 5 নম্বর পদক্ষেপে ও এক আপনি টেকিছেন, এখন আপনি পরিবার লইয়া টেকিছেন, যেন আপনি কোনো পাখিরে ঠিক করতে পারত না, ও শরীয়তে আপনারে পারমিশন দিব যেন আপনি তালাক দিতে পারবা। তাও তালাক দেবা আপনার ফরজ ওয়াজিব সুন্নত ইটা মস্তাব ইটা কিচ্ছু নাই, বরং মুবা হইল গিয়ে আপনি ঠিকই গেছেন, আপনি তালাক দিতে পারবা। কিন্তু আফসোসের কথা হইল আমরা বেটা মানছে তালাক ইকান করলেছেন গুছার মাধ্যম, গুছা উঠিল দুলুম দেখা তালাক দিলাইলা, আর বাদে ও বাড়ি আর হো বাড়ি ও মেসাবার হো মেসাবর কাছে দৌড়ানি, গুছার লাগে ভাই তালাক আইছে না, তালাক এখান বুঝি শুনিয়া দেওয়া লাগে। গতিকে আমরা গুছার সময় তালাক দিতাম না, জরুরত আইলে আমরা তালাক দিতাম, আর জরুরত না আইলে আমরা কোনো সময় তালাক দিতাম না। জরুরত আবার বাদেও আল্লাহ রব্বুল আলমিনে তান কোরআনের মাধ্যমে আমরা রে চারটা পদক্ষেপ দেখো কয় কে দিছেন, চাইরো পদক্ষেপ খামো না আইলে 5 নম্বরে তালাক দিতাম। তো প্রশ্ন আসলো শরীয়ত তালাক দেওয়া জায়েজ না না জায়েজ? তখন উত্তর হইল সোজা কথায় শরীয়ত তালাক দেওয়া না জায়েজ, আর জায়েজ ওই সময় মুবা ওই সময় যে সময় আপনি টেকি দিবা ওই সময় তালাক দিতে পারবা। আজকে অতখানো আলোচনা করলাম।